সন্তান জন্ম না দিয়েও দুইটা মানুষ সবসময় মা হয়, কে জানেন? এক হচ্ছে আপনার খালা আর দ্বিতীয় হচ্ছে আপনার বড় বোন। ভাবছেন কিভাবে? একটাবার চিন্তা করে দেখেন। যখন একটা শিশুর জন্ম হয় তখন মায়ের সাথে সাথে তার খালাও হয়ে ওঠে দ্বিতীয় মা। হয়তো সে গর্ভে ধারণ করেনি, কিন্তু সেই শিশুটিকে বড় করতে একজন খালার অবদান কোনো অংশে কম নয়। আমাদের দেশে যখন একটা মেয়ে মা হয় তখন বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা তার বাবার বাড়িতে থাকে। তখন থেকেই একজন নানির পাশাপাশি একজন খালা যে কতটুকু করে তা আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। প্রথম কোলে নেওয়া থেকে শুরু করে সে বাচ্চাটার প্রতি যে কত মায়া, কত দায়িত্ব তা যেন শিখিয়ে দিতে হয় না। অনেক খালারাই তার বোনের বাচ্চাদের প্রতি যে অবদান আর ভালোবাসা রাখে এটা সবাই আসলে ভুলেই যায়, কেউ মনেই রাখে না। খাওয়ানো থেকে পটি পরিষ্কার করা, তাকে নিয়ে কতই না সুন্দর সুন্দর মুহূর্ত। একটা সময় যখন বাচ্চা দূরে সরে যায়, না পারে বলতে, না পারে সইতে, নিজের এক সময় সংসার সন্তান হলেও কেন জানি ওই প্রথম বাচ্চাটার প্রতি বেশি ভালোবাসা কাজ করে। প্রথম পাওয়া, প্রথম স্পর্শ, প্রথম ভালোবাসা। নিজের বাচ্চার থেকেও একটু বেশি ভালোবাসা কাজ করে বোনের বাচ্চার জন্য। আমার খালামণিরা যখন বলতো ছোটবেলায় আমাদের কত খাইয়েছে, গোসল করিয়েছে, তখন বুঝিনি, এখন বুঝি। তাই বলবো সময় পেলে খালাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, তাদের ভালো মন্দের খোঁজ খবর রাখবেন। আপনার মা যদি দুনিয়াতে না থাকে তাহলে মায়ের মতন সময় করে খালাকেও দেখতে যাবেন। মায়ের অভাবটা পূরণ না হোক, তারপরেও মায়ের মতন খালাদের শৈলেই পাবেন মায়ের ঘ্রাণ। একটা কথা আছে না, মার বোন খালা মায়ের চেয়ে ভালা। আর বড় বোনকে কি বলবো, সে তো মায়ের আরেক প্রতিচ্ছবি। ছোট থেকেই যেন মা সেজে বসে থাকে প্রতিটি স্টেপে, যেমন রাগ, অভিমান, শাসন, ঠিক তেমনই ভিতরে ভালোবাসায় ভরা। ছোটবেলায় আমার মনে আছে আমরা বোনেরা বোনেরা সারাক্ষণ খুনসুটি লেগেই থাকতাম। তো আমার মা থামাতে না পেরে যখন আমাদের মারতে আসতো তখন আমি পথ আগলে দাঁড়াতাম, বলতাম আম্মু তুমি যত পারো আমাকে মারো, তাও ওদেরকে মেরো না। এ কথাটা বড় হওয়ার পরেও প্রায়ই আমার মাকে বলতে শুনেছি। আবার যখন স্কুলে যেতাম, যদি শুনতাম ছোট বোনের ক্লাসমেট বোনকে মেরেছে বা কিছু বলেছে, তখন যেন রাগে বাঘ হয়ে যেতাম। আমার মায়ের মৃত্যুর পর হঠাৎ করেই কেন জানি মনে হচ্ছিল আমার এখন সব দায়িত্ব কাঁধে এসে পড়েছে, আমাকে সব কিছু আগলে রাখতে হবে। যাই হোক, আমার ছোট ভাই বোন যেন ভালো থাকে, কষ্ট না পায়। কিন্তু তা আর পারলাম কই, চাইলেই সব পারা যায় না। আমার অনেক আফসোস যে আমার একটা বড় ভাই বা বোন নেই।
যার কাছে গিয়ে আমি একটু রেস্ট নিব। বোন তো বোনই, তাই না? যে আপনার ভালো মন্দ সব কিছুতেই পাশে থাকবে। সময় পেলেই বোনটার খবর নেবেন, বোনটাকে দেখতে যাবেন। একটা বোন যেমন তার সন্তানদের ভালোবাসে, ঠিক তেমনই ছোট ভাই বোনদের ভালোবাসে। আমার নানু একটা কথা বলতো, গাঙ্গে গাঙ্গে দেখা হয়, বনে বনে দেখা হয় না। তখন বুঝতাম না, এখন ঠিকই বুঝি। সব কিছুরই যত্নের দরকার আছে। যত্নে যেমন জিনিস সুন্দর হয়, চকচক করে, অযত্নেও ধুলো পড়ে সেটা নষ্ট হয়ে যায়। হোক সেটা দামি কোনো জিনিস বা কোনো সম্পর্ক, যে কোনো জিনিস যত্নে সুন্দর থাকে। তাই সম্পর্কগুলোর যত্ন করুন। অনেক সময় আমরা সম্পত্তির জন্য ভাইয়ে ভাইয়ে, বোনে বোনে সম্পর্ক নষ্ট করি। একটাবার ভেবে দেখুন তো, সম্পদের জায়গায় সম্পদ থাকবে ঠিকই, একদিন আপনি আর আমি থাকবো না। শুধু শুধু কেন মধুর সম্পর্ক আর সুন্দর মুহূর্তগুলো নষ্ট করবেন? ছোট্ট এই জীবনটাতে কেন এত মন খারাপ, দুঃখ, হতাশা নিয়ে বাঁচবেন? ভালো থাকুন এবং ভালো রাখুন সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে, কিন্তু আজকের ভ্লগে তো দেখতেই পাচ্ছেন ঘোরাঘুরি করছি। তো কোথায় গিয়েছি, কি করেছি সেটাই বলবো আজকের ভ্লগে। প্রায় 2-3 মাস আগে সম্ভবত, বা 4 মাস আগে হবে, যখন প্রচণ্ড গরম ছিল, তো তখন হুট করে আমি আর আমার ছোট বোন প্ল্যান করে বসলাম যে আমরা একটু ঘোরাঘুরি করতে যাব। তো কোথায় যাব কোথায় যাব, বাচ্চারাও বলছিল যে কোথায় যাবে, একটু মানে দূরের দিকে আর কি ঘুরতে যাবে। তো যেই বলা আর কি সেই কাজ, আমরা প্ল্যান করে বসলাম সাফারি পার্কে যাব। তো এই তো আমরা সকালবেলা নাস্তা করে বের হয়ে পড়েছি, আর এই তো সাফারি পার্কে চলে এসেছি। আর বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করছিলাম, তবে একটু ভুল হয়ে গিয়েছে আমাদের এই মুহূর্তে আর কি সাফারি পার্কে যাওয়াটা ঠিক হয়নি, আমরা অন্য কোথাও ঘুরতে গেলেও পারতাম। তো যাই হোক, ওই যে কথায় আছে না যে চুর পালালে আর কি বুদ্ধি বাড়ে, সেরকম হয়ে গিয়েছে আমাদের অবস্থাটা। তো যাওয়ার পর ভাবছিলাম যে শীতের মধ্যে যদি এই প্ল্যানটা করতাম তাহলে আর কি ঘোরাঘুরি করে আমরা মজা বা আনন্দটা পেতাম আর কি। যেহেতু প্রচণ্ড গরম আর এর মধ্যে খোলা মেলা আর কি, সাফারি পার্ক তো খোলামেলা, তো উপরে সূর্যটাও জ্বলছিল, সেই দিকে গরমে আর কি ঘোরাঘুরিটা একটু আর কি সমস্যা হয়েছে। তারপর ভালো লেগেছে, খারাপ লাগেনি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার মনে হচ্ছিল বাচ্চাদেরই কষ্টটা অনেক বেশি হয়েছে। তারপরে তো খুব সুন্দর একটা মানে পার্ক বা জায়গা যাই হোক, সাফারি পার্কটা আসলে সবাই হয়তো বা ঘোরাঘুরি করেছেন, দেখেছেন। তো সবসময় আমি শুনেছি বা ইউটিউব ফেসবুকে দেখেছি, আর বাচ্চারাও মাদ্রাসা থেকে এসে বলতো যে ওদের ক্লাসমেটরা ফ্রেন্ডরা গিয়েছে, অনেক সুন্দর জায়গা, তো এখানে ওরা যেতে চায়। তো সেই জন্যই আর কি আমরা গাজীপুরের এই সাফারি পার্কে চলে এসেছি।
তো আশেপাশটা তো ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করলাম। তো আপনারা কারা কারা গিয়েছেন বা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমরা তো সারাক্ষণই পানি খাচ্ছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে প্রায় অস্থির অবস্থা। তো এখানে আমি ওয়েফার দিচ্ছিলাম। আসলে সবাই মিলে না এভাবে বাহিরে একটু ট্যুর দিলে ভালোই লাগে, একসঙ্গে আর কি গল্পগুজব করা যায়, সময়টা অনেক সুন্দর কাটে। আর আমার বাচ্চারাও না ঘুরতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম ছিল তো আনাবিয়ার আর কি একটু সমস্যা হয়ে গিয়েছিল। তো এই তো ঘুরছিলাম, এখানে দেখছিলাম আর কি, তো ভালোই লেগেছে, খারাপ না। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এখানে প্রাণীর সংখ্যা মনে হয় কম। তো এই তো। আর আমরা দুই বোন যখন একসাথে হই তখন বাচ্চাদের মানে আবদারই থাকে তারা ঘুরতে যাবে, যেখানেই যাক তাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। আর আমার কাছে আমার বাচ্চাদের যতটুকু না আবদার, তার চাইতে দ্বিগুণ আবদার মনে হয় যেন তার খালামুনির কাছে। তো তার খালামুনি আসলে কন্ট্রোল করাই যায় না, কোথাও হলেও তাদেরকে নিয়ে যেতে হবে, সেটা দূরে হোক বা আশেপাশে হোক। আর সেও সবসময় তার ভাগ্নিদের আর কি আবদার রক্ষা করার কাজেই থাকে, ব্যস্ত থাকে আর কি, সেও এই জিনিসটা আর কি মেনটেন করে। তো এই তো আমরা ঘোরাঘুরি করছিলাম, একটু খোলামেলা প্লেসে বসলাম। প্রচণ্ড গরম, সেই সঙ্গে হাঁটতে হাঁটতে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছি। তো এখানে বসে আমরা একটু আইসক্রিম, কফি মানে খাচ্ছিলাম আর কি, আর গল্প করছিলাম। আর এইদিকে ছোট বেবিটা অনেক বিরক্ত করছিল গরমে, তো ওকে একটু বাতাস করছিলাম। আর এইদিকে তো আমি অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছি, সেই সঙ্গে ছোট বেবিটাকে আর কি টেক কেয়ার করতে হচ্ছে। ও অনেক বেশি কান্নাকাটি করছিল, কিন্তু আমার আর দুই মেয়ের মনে হয় যেন ঘোরা শেষই হচ্ছিল না। তারা খুব বেশি এনজয় করেছে। আর একের পর এক শুধু মানে দেখার তালে যে এটা দেখবে, সেটা দেখবে, ওটা দেখবে। তো কিছু সময় হাঁটাহাঁটি করার পর আমি গ্যাপ নিয়ে নিয়ে আর কি রেস্ট করেছি, বসেছিলাম, তো ওরাই আর কি হাঁটাহাঁটি করে দেখেছে। আর এই তো দেখতেই তো পাচ্ছেন মাথার উপরে একদম সূর্যটা জ্বলজ্বল করে জ্বলছে। আজকে অনেক দিন পর vlogটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসলে কেন আমি এতদিন পরে আর কি এই vlogটা শেয়ার করছি, তো আসলে ছোট বাচ্চা নিয়ে না রেগুলার যে vlogগুলো করি সেগুলোই আসলে আপলোড দেওয়া হয়ে যায়। আর এই vlogটা রেডি করে রেখেছিলাম, জাস্ট শুধু ভয়েস ওভারটা দেওয়া হচ্ছিল না, যার কারণে আপনাদের সঙ্গে আর কি শেয়ার করাটা আমার একটু লেট হয়ে গিয়েছে। তো এই তো এখানে বাচ্চারা ঘোরাঘুরি করছিল, আর ওরা তো ময়ূর দেখার জন্য অস্থির হয়ে পড়েছে। আর ময়ূর দেখে ওরা এত বেশি খুশি হয়েছে, আর বেশি খুশি হয়েছে যখন ময়ূরগুলো আর কি পাখা মেলে আর কি নাচ দেখাচ্ছিল, সেটা দেখে আমার বাচ্চারা খুব বেশি আর কি এনজয় করেছে।
পাখা মেলছে দেখেন।
এই পুরো ভিডিওটা আমাকে দিও। হ্যাঁ,
ওয়াও, দেখো ঘুরছে ঘুরছে ঘুরছে।
সুন্দর, ওয়া নাচতেছে, নাচতেছে ও।
এইটা আমার দেখতে দেখছো, আমি কিন্তু দৌড় করতেছিলাম না,
ওয়াও,
মাশাআল্লাহ কি সুন্দর
একবার একটু খোলো, আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
নাচতেছে ও,
আম্মু দেখেছো?
নাচ তো ওদের থেকেই আসছে।
পাখা, হ্যাঁ নাচছে, দেখছো পুরোটা একবারে পড়েছে, ছড়িয়েছে।
হ্যাঁ আম্মু দেখো ময়ূর নাচছে। ওরা ধরে বড় বড় ফাঁকা পড়ে যাবে।
নেচে দেখাচ্ছে আমাদেরকে দেখে মনে
হ্যাঁ
একটু আরে নাও, একটু সাথে আরে নাও।
ওয়াও, লাকি লাকি লাকি।
এই ও মনে হয় বুঝতে পারছে না মানুষ।
সবসময় সবসময় তো ওরা
হ্যাঁ
ওই যে আরেকটা,
পাখা যায় না, পাখা যেটা খুঁজতেছে
সাথে আরে একটা নিও, এই তাসফির একটা নিও।
দুইটা নাচছে, ওই যে
আমাদের শব্দ করছে।
ও বাবা, ও বাবা,
নাচছে ডাক দে আবার। ও একটা ওইটা বানর,
ওই যে বানর, বানর, ওই যে বানর,
বেবি বানর আবার আসছে নাকি পাশে?
এ এটা ছুটে এসে পড়ছে বাহির থেকে, বানরটা ছুটে এসে পড়ছে।
বানর।
বানরটা কোনখান থেকে আসছে?
আমাদের জীবনে ব্যস্ততা থাকবেই, তার মধ্যে থেকেই কিন্তু বাচ্চাদের জন্য আমাদের সময় বের করতে হবে। তো বাচ্চাদেরকে সব সময় আর কি ঘরে মুখ বুজিয়ে রাখবেন না, চেষ্টা করবেন ওদেরকে মানে বাহিরে ঘোরাঘুরি করার জন্য। যখন ন্যাচারালি যাবে, মানে প্রকৃতির সাথে যখন বাচ্চারা মিশবে, প্রাকৃতিক জিনিসগুলো দেখবে, এগুলোতে না বাচ্চারা যে আনন্দ শান্তিটা পাবে সেটা কিন্তু কোনো টিভি, মুভি বা অন্য কোনো কিছুতে আর কি বাচ্চারা ওই মজাটা ওইটা পাবে না। আর বাহিরে যখন বাচ্চাদেরকে নিয়ে আপনি ঘুরতে যাবেন তখন দেখবেন যে না, বাচ্চাদের সঙ্গে আপনার বন্ডিংটাও অন্যরকম আর কি তৈরি হচ্ছে। আর ওরা হচ্ছে আমাদের ভবিষ্যতের সম্পদ, ওদেরকেই যদি আমরা ঠিক না রাখতে পারি তাহলে এত ব্যস্ততা, এত যে আমরা মানে ইনকাম করছি কাদের জন্য বলেন তো? তো এই তো বাচ্চাদেরকে নিয়ে যখন এখানে এসেছি, বাচ্চারা এটা সেটা দেখেছে, ওরা এত বেশি হ্যাপি ছিল, মানে কয়েকটা সপ্তাহ শুধু এইসব কথাই মানে ওদের মুখে যে এটা দেখেছে ওটা দেখেছে, আবারও যেতে চাই, মানে এরকম আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মুহূর্ত আর কি পার করেছি বাচ্চাদেরকে নিয়ে, ভালোই লেগেছিল। আর নবীজিও কিন্তু বলেছেন যে যত জ্ঞান অর্জন করতে চাও তত বেশি সফর করো। সফর করা কিন্তু সুন্নত। আর বাচ্চাদেরকে নিয়ে যখনই সফর করবেন, ঘুরবেন, দেখবেন ওদের জ্ঞানের পরিধিটাও অনেক বিস্তার করবে আর কি, বাড়বে। তো এখানে এই তো পানির মধ্যে কি যেন একটা ছিল, তো আসলে এই আমি আর কি নাম বলতে পারছি না, বাচ্চারা আর কি বলতে পারবে। আর প্রত্যেকটার পাশেই কিন্তু বোর্ডে লেখা ছিল। তা এখন আর কি যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে আমি বলতে পারছি না। আর এই তো এখানে ছিল বক, সাদা বক হয়তোবা, হ্যাঁ বকই হবে। তো এটাও দেখে বাচ্চারা অনেক বেশি এনজয় করছে। এখান থেকে বের হয়ে তারপর বাহিরে আর কি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু অনেকটা সময় আর কি পার করেছি, প্রায় 4টা 4:30টার মতন বাজে, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছিল, তো খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছিলাম। তো এই তো এখানে ওরা বাই বাই বলছিল, মানে প্রত্যেকটা আসার সময় আর কি যা যা দেখেছে সবাইকে বলছিল যে বাই বাই, আবার দেখা হবে এই আর কি। তো এই ছিল আমার আজকের vlog, আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের vlogটা কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। কথা হবে নেক্সট কোনো vlog-এ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালাম।